মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা ক্যারিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা অবস্থার দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপড়েন, চলছে সমস্যা। এরই পাশাপাশি মীন রাশি হিসেবে কে শুরু হয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে যার কারণে স্ট্রাগল প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মীন রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে মীন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এরপর এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহু কিন্তু মীন রাশিকে ছেড়ে চলে যাচ্ছেন। মীন রাশির দ্বাদশ ভাব তথা কুম্ভ রাশিতে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোন রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনিই প্রবেশ করছেন মীন রাশির অষ্টম ভাবে। মীন রাশির দ্বাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে মীন রাশির দ্বাদশ ভাব থেকে আমাদের মোক্ষ, আমাদের মুক্তি এবং জীবনের ছোটখাট কোন সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করা হয়, যেটা কিন্তু মীন রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব মীন রাশির ক্ষেত্রে সমস্ত ব্যর্থতার মাঝেও আশা সঞ্চার সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘকাল অপেক্ষার পর আপনারা আশা হারিয়ে দিয়েছেন, ভাবছেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, কিংবা যে সমস্ত রিলেশনশিপ বা কর্মের জায়গায় যে সমস্ত বিষয়গুলি ফিরে পাওয়া আর সম্ভব নয়, এইগুলি ভাবছেন, সেই সমস্ত জিনিসগুলির ক্ষেত্রে মীন রাশির সাপেক্ষে ফিরে পাবার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে দেখতে পাব। তবে মীন রাশিকে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোন কিছুর দিক থেকে কোন মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোন ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সবকিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মীন রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা আর প্রতারিত না হই। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন মীন রাশির মানুষরা রাহু থাকার কারণে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা, মীন রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্যচক্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত মীন রাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। বিশেষত মে মাসের আঠাশে মে, উনত্রিশে মে এবং ত্রিশে মে থেকে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বুধ ও সূর্যের গোচরে মীন রাশি হিসেবে কে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজ্য। কেন বুধকে মীন রাশি হিসেবে কে বুদ্ধির কারগ্রহ, শিক্ষার কারগ্রহ এবং শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই মীন রাশির জন্য পরিবর্তনের আরেক নাম হতে যাচ্ছে মে, জুন ও জুলাই দু হাজার পঁচিশ। তাই সাড়ে সাতির এই দ্বিতীয় চরণে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে মে, জুন, জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল শনির পক্ষ থেকে শনি প্রবেশ করে রয়েছেন। মীন রাশির সাপেক্ষে অষ্টমভাবে শনির এই সাড়ে সাতির দ্বিতীয় চরণ মীন রাশির ক্ষেত্রে আপনাদের অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির জায়গা। তাই মীন রাশি হিসাবে এই সাড়ে সাতির এই দ্বিতীয় চরণে শনিদেব হয় আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো আপনাদের অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেই। তাই নিজের অর্থ অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাকে অবশ্য অবশ্যই করতে হবে। যে কোনো ক্ষেত্রে বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই এই জায়গাটায় মীন রাশির মানুষকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করে এগিয়ে যেতে হবে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল বিশেষ বিশেষভাবে সাবধানতা। যেহেতু শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, তাই জীবনের বড় কোন সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া যাবে না, সেটা সংসারে হোক, সমাজে হোক, অফিসে হোক কিংবা রিলেশনের জায়গা হোক। হুট করতেই কোনো সিদ্ধান্ত নিলে কিংবা কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি কিন্তু ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়বেন। তাই যে কোন কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে যথেষ্ট ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন রাহুর ট্রানজিট। রাহু কিন্তু মীন রাশিকে ছেড়ে বেরিয়ে গেছেন, কিন্তু অবস্থান করে রয়েছেন মীন রাশির দ্বাদশভাব তথা কুম্ভ মোহ রাশিতে, যার কারণে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা কিংবা দাম্পত্যের জায়গায় কোনো গোপন সম্পর্ক, অবৈধ প্রেম বা অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে এবং সেখান থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি কিন্তু মীন রাশির জন্য আগামীর দিনগুলিতে অবশ্য অবশ্য সতর্ক থাকতে হবে। এই বিষয়গুলির প্রতি অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে মীন রাশির জাতক জাতিকাদিকে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্রের ক্ষেত্রে ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে কেতু। কেতুর এই ষষ্ঠ ভাব, যেটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে বেশ কিছু জায়গায় সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। বিশেষত পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেট সংক্রান্ত বিষয়ের কিছু গোলযোগ, এটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে পারে। এরই পাশাপাশি পরিবারের কোন ছোট সদস্যের ক্ষেত্রে পরিবারের কোন ছোট সদস্যের কারণে বেশ কিছুটা পরিবারের বদনাম হওয়া কিংবা আর্থিকগতভাবে কিছুটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হওয়া, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। তাই পেটের কিছু সমস্যা বা প্রবলেম এই জায়গাটাকে সতর্ক থাকতে হবে এবং পরিবারের কোন ছোট সদস্যদিকে অবশ্যই নজর এবং খেয়ালের মধ্যে রাখতে হবে। মীন রাশি ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব মীন রাশি বা লগ্নের উপর কিছুটা চাপ আনতে পারে, তবে এই চাপ যে বিরাট কিছু সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে দেখা দেবে স্মৃতিশীলতার অভাব, কর্মক্ষেত্রে দেখা দেবে অমনোযোগী ভাব কিংবা কর্মক্ষেত্রে কর্মক্ষেত্র পরিবর্তন করার কিছু চিন্তাভাবনা, এইগুলি দেখা দিতে পারে। অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা কোনো আত্মীয় যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর ভরসা করে ফেলেছিলেন কিংবা ভালোবাসার মানুষ, এইরকম কোন মানুষের দ্বারা বিট্রেস, এইরকম কোন মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই পাশাপাশি মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা অশান্তি, মেন্টাল ডিপ্রেশন, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মীন রাশির ক্ষেত্রে এই পাশাপাশি পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কিন্তু কমে যাবে, যার মারফত একটা অলসতা, লেজিনেস ভাব যে কোনো কাজের ক্ষেত্রে বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। তবে মীন রাশির ক্ষেত্রে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে, বুধাদিত্য রাজযোগের কারণে যে কালজয়ী শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেগুলি হল: এক, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে বৃহস্পতির নক্ষত্রে শনিদেবের প্রবেশ এবং সূর্যের আশীর্বাদ আপনাদের জীবনে এমন এক জ্যোতিষীয় পরিবর্তন আনতে চলেছে যার অপেক্ষায় আপনি এতদিন অধীর আগ্রহে বসেছিলেন। দীর্ঘ সময় ধরে আপনি যে অধরা অপূর্ণ স্বপ্নগুলি বাস্তবায়নের অপেক্ষায় ছিলেন সেগুলির পর ঘটতে চলেছে আপনার রাশির ক্ষেত্রে। আপনার রাশির ভাগ্যের বন্ধ থাকার দরজার উপর খুলে যেতে চলেছে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন রাহুর ট্রানজিট। রাহু মীন রাশিকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, যার কারণে মীন রাশির জন্য ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আসছে। কোন জায়গায় না না যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে চাইছেন, কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, বিদেশে কিংবা প্রবাসে যেতে চাইছেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন আসতে চলেছে এক আদর্শ সময়। কর্মের জায়গায় রাহু এতদিন আপনার রাশি সাপেক্ষে অবস্থান করার কারণে বিভিন্ন দিক থেকে সমস্যা প্রবলেম ফেস করতে হচ্ছিল। এরপর রাহু কিন্তু মীন রাশিকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন, যার কারণে চাকরি, কর্ম এবং ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রার পথে একটা অনুকূল সময়, অনুকূল সুযোগ আসতে চলেছে।
এতদিন ধরে বাড়ির বাইরে গিয়ে মুনাফা অর্জন কিংবা পরিবারের আয় উন্নতি, নিজের জীবনের আয় উন্নতির পথে বা অপেক্ষায় ছিলেন, সেই জায়গার স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। মীন রাশির ক্ষেত্রের পরবর্তী পরিবর্তন হল রাহুর এই ট্রানজিটের কারণেই কিন্তু দীর্ঘদিন আপনারা অসুস্থ ছিলেন। তবে এরপর দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে রাহুর এই ট্রানজিট। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতেও সাহায্য করবে রাহুর এই ট্রানজিট। এতদিন ধরে মীন রাশি হিসেবে কে রাহু অবস্থান করার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোন দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল বিভিন্ন স্বার্থে অনেকটা সময়, অনেকটা দীর্ঘ অপেক্ষা করে করে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ে ভীষণ প্রবলেম, দুশ্চিন্তা এবং সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে মীন রাশি সাপেক্ষে। প্রথমত বলব, যেহেতু সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, তাই শনিদেবের কারণে যে সমস্ত দিক থেকে সমস্যা বাধাগুলি ফেস করতে হয় এছে চাকরি, কর্ম, অর্থনৈতিক বিলাসিতা, টাকা পয়সার দিক থেকে, তাই তাদেরকে বলবো আপনারা প্রথমত শনির প্রতিকার করে নিন। শনির প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো আপনারা নীলা পাথর ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। এরই পাশাপাশি রাহুর কারণে দীর্ঘদিন ধরে যে বদনামের ভাগিদার হয়ে যাচ্ছেন, কাজের জায়গায় ডেভেলপ করতে পারছিলেন না, তাদেরকে বলব রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন। মীন রাশি হিসেবে কে পরবর্তী পরিবর্তন ঋণ মুক্তির জায়গায় আসছে, বেশ কিছুটা শুভ পরিবর্তন, বেশ কিছুটা অনুকূল পরিবর্তন। কেন গ্রহের যুবরাজ বুধ এবং সূর্য হতে যাচ্ছে মীন রাশির জন্য তুঙ্গি সৃষ্টি হচ্ছে। মীন রাশি হিসাবে কে বুধাদিত্য রাজযোগ, এই বুধাদিত্য রাজযোগের কারণে মীন রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণে এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়েছেন যে জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। সেই জায়গায় ঋণ মুক্তির পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন, ঋণ মুক্তিপথে বেশ কিছুটা অনুকূল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে মোটামুটি ষাট থেকে সত্তর পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। মীন রাশি হিসেবে পরবর্তী পরিবর্তন মঙ্গলের ট্রানজিট। মঙ্গল প্রবেশ করেছে মীন রাশির মঙ্গল প্রবেশ করেছে মীন রাশির পঞ্চম ঘরে, যার কারণে মীন রাশির মানুষটিকে ধার্মিক প্রবৃত্তির ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে যে সে আপনি যেই ধর্মেরই মানুষ হোক না কেন, নিজের ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা, এই গুণাবলীর বহিঃপ্রকাশ আমরা দেখতে পাব মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী ট্রানজিটটি হল বৃহস্পতি প্রবেশ করছে মীন রাশির চতুর্থ এবং রাহু ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, যার কারণে হঠাৎ কোন প্রাপ্তিযোগের সম্ভাবনা, সেটা কিন্তু আমরা মীন রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাব। মামা বাড়ির তরফ থেকে কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির তরফ থেকে কিংবা যে কোন ক্ষেত্রে সম্পত্তি, অর্থ কিংবা কোন পৈতৃক সম্পত্তি প্রাপ্তির একটা সম্ভাবনা কিংবা যে কোন উপহার প্রাপ্তির একটা সম্ভাবনা, সেটা কিন্তু মীন রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মঙ্গল হতে যাচ্ছে মীন রাশি হিসেবে কে পঞ্চমে অবস্থান এবং দৃষ্টি দিচ্ছেন সপ্তমে। এই সপ্তম ভাব থেকে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গাগুলি বিবেচনা করা হয়, যার মারফত দীর্ঘদিন অবিবাহিত এবং বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আসার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন মঙ্গল আপনার রাশির অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার ফলে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হয়ে গেলেও দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। শুভ পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে। কেননা আপনার অষ্টম পতির সপ্তমে গোচর এবং বৃহস্পতির ট্রানজিট ঘটছে চতুর্থে, যার কারণে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় যে বাধা, যে সমস্যাগুলি চলছিল সেগুলোর পর মিটে যাবে। মীন রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি অষ্টম পতির দশম এবং একাদশের দৃষ্টির কারণে যে কোন ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মে মাসেরই শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ আঠাশে মে থেকে একত্রিশে মে কিংবা একত্রিশে মে থেকে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গায় সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তীতে সূর্য শুক্র আপনার রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান এবং একত্রিশে মে দু হাজার পঁচিশ থেকে শুক্র দ্বিতীয়ভাবে অবস্থান, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোন সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে। এতদিন ধরে সাড়ে সাতির প্রথম চলন চলার কারণে মীন রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে একটা বাধা সমস্যা বয়ে বেড়াতে হচ্ছিল। অর্থ ইনকামের জায়গায় চলছিল সমস্যাও চলছিল বাধা। সে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরি জীবন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থ ইনকামের পথে চলছিল নানান বাধা, নানান সমস্যা। অনেকে চাকরি হয়েছেন, কর্মহারা হয়ে গেছেন, যেই জায়গায় কাজ করছেন কোম্পানি বন্ধ হয়ে গেছে কিংবা কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছিলেন, সেই জায়গায় সমস্যাগুলো এর মিটে যাবে। এরই পাশাপাশি টাকা ইনকাম হলেও টাকা পয়সা রেখে জমিয়ে রাখার যে পরিস্থিতি, আপনার রাশি দশম ঘর, সেই সেই জায়গায় বৃহস্পতি নিচস্থ এবং পীড়িত থাকার কারণেও নানান সমস্যা, নানান বাধা বয়ে বেড়াতে হয়েছে, সেই জায়গা সমস্যাগুলি মিটে যেতে চলেছে। ওদিকে সূর্য কিন্তু মীন রাশি হিসেবে তৃতীয়ভাবে অবস্থান, বৃহস্পতির চতুর্থ ঘরে দৃষ্টি, যার কারণে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা যারা কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে পুনরায় কাজের ক্ষেত্রে নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সম্ভাবনা আসতে চলেছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশ এ দাঁড়িয়ে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে চাকরি যে একটা হবেই, সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে যাদের চাকরির ক্ষেত্রে দীর্ঘদিন সমস্যা চলে আসে তারা বুধের প্রতিকার করুন। বুধের প্রতিকার পান্না পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। তবে মীন রাশিকে কোন কোন জায়গাটায় সতর্কতা অবলম্বন করতে হবে, চাকরির ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, পড়াশোনার জায়গায় হোক, ব্যবসা কিংবা সম্পর্কের জায়গায় হোক, যে কোন মানুষকে বিশ্বাস করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। পরবর্তী যে কোন কাজের ক্ষেত্রে টাইম মেনটেন্যান্স, লেজিনেস ভাব এইগুলি আপনাদের দিকে অবলম্বন করতে হবে। টাইমটাকে সঠিকভাবে মেনটেন করতে হবে, তাহলে কিন্তু অলসতা বৃদ্ধি পেতে পারে। আগুন কিংবা ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। তাই শনির প্রতিকার করে নীলা পাথর ধারণ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।